আরকানসার ফোর্ডাইস শহরে দুই পুলিশ সদস্য এবং এক দুর্বৃত্তের বন্দুকযুদ্ধের মাঝে পড়ে ৪ বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। এছাড়া এ ঘটনায় আরও ৯ জন গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার সকালে একটি গ্রোসারি স্টোরের বাইরে এ বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। এদিকে কেন্টাকির লুইভিল শহরে একটি নাইট ক্লাবে বন্দুক সহিংসতায় একজন নিহত এবং ৭ জন আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ।
আরকানসার ফোর্ডাইস শহরে শুক্রবার দুপুর 11:30টার দিকে একটি গ্রোসারি স্টোরের বাইরে বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ে দুই পুলিশ সদস্য ও এক দুর্বৃত্ত। এ সময় তাদের গোলাগুলির মাঝে পড়ে ৪ জন নিহত ও ৯ জন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, এদিন হঠাৎই মেড বুচার গ্রোসারি স্টোরের বাইরে পার্কিংয়ে থাকা একটি গাড়ি থেকে দুই পুলিশ সদস্যকে লক্ষ্য করে গুলি চালায় এক দুর্বৃত্ত। পুলিশও গাড়িটি লক্ষ্য করে পাল্টা গুলি চালায়। রীতিমতো বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ে দুই পক্ষ। গ্রোসারি স্টোরের কর্মচারীদের ফোন পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় একদল পুলিশ। গুলিবিদ্ধদের সবাইকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার সন্ধ্যায় তার মধ্য থেকে ৪ জনকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এছাড়া বাকিদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এরই মধ্যে হামলার সাথে জড়িত সন্দেহভাজন ট্রাভিস ইউজিনকে আটক করেছে পুলিশ। পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে জানিয়ে স্থানীয়দের আতঙ্কিত না হওয়ার অনুরোধ করা হয়েছে।
This situation is secure and it's contained. There are no active threats to the community.
এই প্রত্যক্ষদর্শী জানান, বেশ কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পান তিনি। সে সময় রক্তাক্ত অবস্থায় কয়েকজনকে মাটিতে পড়ে থাকতে দেখেন।
It just happened all of a sudden. Like, we thought it was fireworks, but it wasn't.
এ ধরনের হামলার ঘটনা দিন দিন বাড়তে থাকায় নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানাচ্ছেন স্থানীয়রা।
Didn't know if they were dead or not, but they were just lying there from.
এদিকে কেন্টাকির লুইভিল শহরের H2O night ক্লাবে পার্টি চলাকালীন বন্দুক সহিংসতার ঘটনা ঘটেছে। শনিবার রাত ১২টার কিছু সময় আগে এই ঘটনা ঘটে। এতে একজন নিহত ও ৭ জন আহত হয়েছেন। ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত অবস্থায় কয়েকজনকে মেঝেতে পড়ে থাকতে দেখে পুলিশ। ঘটনাস্থলে একজনকে মৃত ঘোষণা করেন উদ্ধারকর্মীরা। অন্যান্যদের ভর্তি করা হয় স্থানীয় হাসপাতালে। একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। স্থানীয় এই দম্পতি জানান, ২০২২ সালে এই ক্লাবে তাদের সন্তান বন্দুক সহিংসতায় নিহত হয়েছিল। আবারও একই ধরনের ঘটনা ঘটল। সব মিলিয়ে সার্বিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানান তারা।
We're used to just going out any and everywhere when we want to, where we want to.
শেষ খবর পাওয়া পর্যন্ত সহিংসতার সঠিক কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। তদন্ত অব্যাহত আছে বলে জানিয়েছে police. Shahriar Safat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।